বাংলাদেশের রাজনীতিতে বাড়ছে নির্বাচনী উত্তাপ। এবার নিরাপত্তা জোরদারে বড় পদক্ষেপ নিল বিএনপি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতিতে দলটির জন্য আসছে চারটি বুলেট প্রুফ গাড়ি, যার মধ্যে আছে দুটি ল্যান্ড ক্রুজার ও দুটি বুলেট প্রুফ মিনিবাস। দলীয় সূত্রে জানা গেছে, নির্বাচনী প্রচারণায় অংশ নেবেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। আর নভেম্বরের মাঝামাঝি সময় দেশে ফিরতে পারেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নিরাপত্তা নিশ্চিত করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিএনপিকে দুটি বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি দিয়েছে। পাশাপাশি শীর্ষ নেতাদের জন্য দুটি বুলেট প্রুফ মিনিবাসেরও অনুমতি দেওয়া হয়েছে। মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, চলতি বছরের জুন মাসে প্রথম একটি বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি দেওয়া হয়। এরপর অক্টোবরের প্রথম দিকে অনুমোদন দেওয়া হয় আরও একটি বুলেট প্রুফ বাস কেনার। বিএনপি সূত্রে জানা যায়, গাড়িগুলো জাপান থেকে কেনার বিষয়ে আলোচনা চলছে। বিএনপির নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর বলেন, নির্বাচনের সময় খালেদা জিয়া ও তারেক রহমান সারা দেশে প্রচারে যাবেন, মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। এ সময় তাদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতেই বুলেট প্রুফ গাড়ি কেনা হচ্ছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, রাজনৈতিক দলের জন্য বুলেট প্রুফ গাড়ির অনুমতি সাধারণত খুব কম দেওয়া হয়। Bangladesh Recondition Vehicles Reporters and Dealers অ্যাসোসিয়েশনের সূত্রে জানা গেছে, জাপান, কানাডা ও জার্মানি সাধারণত বুলেট প্রুফ গাড়ি তৈরি করে। একটি গাড়ির দাম প্রায় দুই লাখ ডলার আর আটশো শতাংশ শুল্ক দিয়ে আনলে মোট খরচ দাঁড়ায় প্রায় বাইশ কোটি টাকা। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, বিএনপির কোষাধ্যক্ষ এম রশিদুজ্জামান মিল্লাত গত জুনে খালেদা জিয়া ও তার পরিবারের সদস্যদের ব্যবহারের জন্য বুলেট প্রুফ গাড়ি কেনার আবেদন করেন। পরে দলের জ্যেষ্ঠ নেতাদের ব্যবহারের জন্য একটি বুলেট প্রুফ বাস কেনার অনুমতিও চাওয়া হয়। বিএনপি স্বরাষ্ট্র মন্ত্রণালয় আগ্নেয়াস্ত্রের লাইসেন্সেরও আবেদন করেছে। দলটি একটি শটগান ও দুটি পিস্তলের লাইসেন্সের অনুমতি চেয়েছে, যা এখনও বিবেচনাধীন। পুলিশের বিশেষ শাখা তাদের প্রতিবেদনে জানিয়েছে, নির্বাচনী প্রচারে খালেদা জিয়া ও তারেক রহমান হামলার ঝুঁকিতে থাকতে পারে। প্রতিপক্ষ রাজনৈতিক দলের আক্রমণ বা সন্ত্রাসী হামলার আশঙ্কার বিবেচনায় বুলেট প্রুফ গাড়ির অনাপত্তি দেওয়া হয়েছে।